তো হ্যালো গাইস, কেমন আছো? তো সকলেই ভালো আছো আশা করছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আগের একটা ভিডিও সবাইকে বলেছিলাম আমি যে 12 ইঞ্চি থেকে যারা 15 ইঞ্চি যেতে চাইছো বা করতে চাইছো, তো এটা 12 ইঞ্চিতে থেমে থাকবে না, কারণ 15 ইঞ্চিতে থেমে থাকবে না, কারণ 15 জায়গায় 16 হবে, 18 হবে, 24 হবে, 30 হবে, এইভাবে হবে। তো এখন মার্কেটে দেখা যাচ্ছে যে আমি যেগুলো বলেছিলাম ঠিক সেইগুলোই চলে আসছে, সেইগুলোই হচ্ছে। তো সর্বপ্রথম যারা ভেবেছিল যে 15 ইঞ্চি করে বিরাট আপডেট করে বিরাট বড় কিছু হয়ে গেছি, বিরাট বড় কিছু হয়েছি, বিরাট বড় কিছু করে ফেলেছি, তো সেটা না। 15 ইঞ্চিতে কেউ থেমে থাকবে না। তোমার পয়সা আছে তুমি 15 ইঞ্চি করছো, কারো বেশি পয়সা আছে সে 18 ইঞ্চি 24 ইঞ্চি করছে। তো সবথেকে খারাপ জিনিস একটাই, বাংলা বক্সের জগৎটা পুরো শেষ করে দিলে, পুরো শেষ হয়ে গেল। যারা বাংলা বক্সের লাভার ছিলে, যে 12 ইঞ্চি যে একটা স্ট্রোক বেস, যে একটা সাংঘাতিক একটা বেস, সেই বেসটা পুরো নষ্ট হয়ে গেল। 18 ইঞ্চিতে বা 24 ইঞ্চিতে গুম গুম করে ভাইব্রেশন হবে, কোনো স্ট্রোক বেস বা বেস যে ডেক বেস সেটা কখনোই পাবে না, সেটা পুরো নষ্ট হয়ে গেল। আর 15 ইঞ্চিতে আর যখন কেউ থেমে নেই, তখন 18 ইঞ্চি 24 ইঞ্চি যে যা খুশি করবে, পুরো ব্যবসাটা বা বাংলা বক্সের জগৎটা আমরা শেষ করে ফেললাম। তো যারা এই জিনিসটা প্রতিবাদ করতে চেয়েছিল তারা আজকে ঠিক জায়গায় আছে, কিন্তু যারা নষ্ট করলো তারাই আজকে শেষ হয়ে যাবে। বাংলার জগতে যেটা ছিলাম, যে 12 ইঞ্চি বা দিয়ে যে ডেক বেস একটা সাউন্ড, একটা সুন্দর সাউন্ড হতো, সেই জিনিসটাকে পুরো এলাচ মেরে বা নষ্ট করে দিল। তো নাম বলা যাবে না, তো সকলেই বুঝতে পারছো কারা কীভাবে কী করলো। যারা 15 ইঞ্চিতে নিয়ে মাতামাতি করছিল তাদেরকে বলবো আজকে 18 ইঞ্চি 24 ইঞ্চি লাগাও, বাড়াও, কার কত পয়সা আছে বাড়াও, দেখি না, আমরা তো মজা নিতে এসেছি ভাই, পার্টি পাবলিক সবাই আজকে মজা নেবে। তোমরা বাড়িয়ে যাও, 18 ইঞ্চি 24 ইঞ্চি 28 ইঞ্চি ভাই 50 60 70 100 লাগিয়ে ফেলো, কার কি পয়সা আছে দেখি এবার লাগাও। 12 ইঞ্চিতে থামতে রাখতে চেয়েছিলাম যেটা 12 ইঞ্চিতে, সেটা পারা যায়নি, ইউনিয়ন থেকে পারেনি। তো এবার 15 18 30 যে যা পারবে লাগাও আর বাজাও, দেখা যাক কার কত পয়সা, কার কত ক্ষমতা। তো খুব দুঃখের বিষয় আর খুব একটা কষ্ট লাগলো, 12 ইঞ্চি যে একটা বাংলা বক্সের যে একটা সৌন্দর্য, যেটা আমাদের পূর্ব বর্ধমান হুগলি যেটা কাঁপিয়ে বেরিয়েছে, আমরা আজও বাংলা বক্সের একটা নাম ছিল আমাদের, তো সেই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন ডেক বেসটা আর হয়তো কিছুদিন মধ্যে আর পাওয়া যাবে না। 15 ইঞ্চি 18 ইঞ্চি 24 ইঞ্চি এর মধ্যে ডেক বেস থাকে না, এগুলো অন্য রকমের বাজে, এগুলো তোমার JBL বা RCF টাইপের বাজে, এগুলো কখনোই ডেক ব্যাক আসবে না। ডেক বেসটা আনতে গেলে সেই 12 ইঞ্চিতেই থাকতে হতো, তো সেটা যখন নষ্ট হয়ে গেছে আমরা আটকাতে পারিনি। তো যাই হোক, সবারই একটা কম বেশি ভুল ত্রুটি হয়েছে। তো দেখা যাক এখন নতুন আপডেট নতুন জিনিসের যে পিছনে সবাই ছুটেছি, আজকে কি হবে জানি না, তবে জিনিসটা খুব ভালো বা কিছু হলো না, খুব খারাপ কিছুই হলো, সেটা আমি আগেও বলেছিলাম। কারণ যেটা একটার মধ্যে সীমাবদ্ধতা ছিল সেই সীমাবদ্ধতা পুরো নষ্ট করে দিল। এবার 15 ইঞ্চিতে কেউ থামবে না, 15 জায়গায় 18 করছে, 24 করছে, যে যা খুশি করছে। তো আর কিছু করার নেই ভাই, জিনিসটা পুরো নষ্ট করে ফেললাম। আমাদের বাংলা বক্সের যে সৌন্দর্য, যে সৌন্দর্যটা বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, শান্তিপুর, নদিয়া, এগুলোতে পুরো বাংলা বক্সে একটা বিরাট টাটা ছিল, যে একটা সাউন্ড বাংলা বক্সের যে একটা ডেক বেস ছিল, সেই জিনিসটা পুরো নষ্ট হয়ে গেল, সেটা আসছে না। এই 24 ইঞ্চি বা 15 ইঞ্চির বেশি দিয়ে 18 ইঞ্চি দিয়ে ওগুলো হয় না, ওগুলো আলাদা রকমভাবে বাজবে আর আলাদা রকমভাবেই বাজবে, দেখতে পাবে। তো আর বিগত কিছুদিনের মধ্যেই পুরো সাউন্ড সিস্টেমটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আগে যেরকম সিস্টেম ছিল সেই সিস্টেমটা আমরা পুরো নষ্ট করে ফেললাম। তো সকলেই ভালো থাকবে, আজকে আর বেশি কিছু বলবো না এ নিয়ে। জানাবে কমেন্টে কার কি মতামত এই বিষয়ে একটু জানিও সকলেই। ভালো থেকো।